চিন্তক সন্ধ্যা। আজকে এই সন্ধ্যায় আসতে পেরে নিজেকে সমৃদ্ধ লাগছে, নিজেকে পূর্ণ লাগছে। মঞ্চে উপস্থিত সকল বিশিষ্টজনদের আমার প্রণাম, শ্রদ্ধা জানাচ্ছি। আমার সামনে যারা বসে আছেন সকল সৃষ্টিশীল মানুষদের আমার প্রণাম, আমার শুভেচ্ছা জানাচ্ছি। সকলের মধ্যে সুমনন চিন্তন গড়ে উঠুক এই আহ্বান, এই ইচ্ছে নিয়ে আমি আজকে আমার নিবেদন সুকান্ত ভট্টাচার্যের শততম বর্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃস্ব হায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে, ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর ছড়াবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর ভব ইতিহাস। নমস্কার।